আবহাওয়ার এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর, আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকাল থেকে আংশিক মেঘলা থেকে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। উত্তরবঙ্গে বৃষ্টিপাত চলবে রাত থেকে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত আবারও হতে পারে, বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এছাড়াও উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশের পূর্বভাগ এবং দক্ষিণ ভাগে বৃষ্টিপাত ভারী থেকে অতি ভারী হতে পারে। জলবদ্ধতা এখনও বজায় থাকবে বাংলাদেশের বেশ কিছু অংশে। উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয় এবং তার সঙ্গে মিজোরাম, ত্রিপুরাতেও বৃষ্টিপাতের দাপট থাকবে। সেখানেও ভারী এবং বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। অরেঞ্জ অ্যালার্ট জারি করা রয়েছে। আজ কোন সময়তে কোন জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা এই ভিডিওতে কি উঠে আসছে আমরা জানব। ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গে এমনটা জানানো হয়েছে। 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই বেশ কিছু অংশে গুমোট গরমটা লাগবে, অস্বস্তিকর কষ্টকর গরমটা আসবে। বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো সিস্টেম না থাকার জন্য মৎস্যজীবীদের সতর্কতা জারি করা নেই, তবে দমকা হাওয়া কিছুটা থাকতে পারে। ইতিমধ্যে সকালবেলাতেই আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের কিছু কিছু অংশে বজ্রসেল রয়েছে, যেটা ঝাড়খণ্ড এবং উড়িষ্যা হয়ে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুরের দিকে যাচ্ছে এবং কিছুটা বীরভূমের দিকে। এখানে কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টিপাত দু এক জায়গাতে নেমে পড়তেও পারে, তবে মূলত মেঘলা মেঘলা ভাবটাই বেশি থাকবে। আর মেঘ কিছু সকালের দিক থেকে তৈরি হচ্ছে, যেটা দক্ষিণ 24 পরগনা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ত্রিপুরার দিক হয়ে মিজোরামের দক্ষিণ ভাগ। এছাড়াও মেঘ রয়েছে ভালো, যেটা ময়মনসিংহ এবং সিলেট এবং মেঘালয়ের দিক থেকে আসামের দিক পর্যন্ত এখানে বৃষ্টিপাত বেশ কিছু অংশে রয়েছে। বাকি উত্তর দক্ষিণ দিনাজপুর এগুলোতে মোটের উপরে একটু আংশিক মেঘলা ভাব বা কোথাও কোথাও মেঘলা হয়ে যাচ্ছে, এরকমভাবে চলতে থাকবে। রোদের দেখাও মিলবে, মেঘের দেখাও মিলবে, এরকম করে থাকবে। আমরা এই ভিডিওতে চলুন দেখে নিই কী কী অবস্থা হতে চলেছে এবং শেষ ভাগে দেখে নেব যে নিম্নচাপ তৈরি হওয়ার কোনো ব্যাপার আছে কি না দ্বিতীয় সপ্তাহের মধ্যে, এবং যদি হয় সেটা কোন দিকে কী হতে পারে। তো ইতিমধ্যে আমরা দেখে নিই বজ্রসেল কোথায় কোথায় তৈরি হতে পারে। তো সকালের দিক থেকে আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ একমাত্র ওই আসাম, মেঘালয়, বাংলাদেশের সিলেট, ময়মনসিংহের দিকে এবং চট্টগ্রাম, বরিশালের তার পাশাপাশি কিছুটা ত্রিপুরার দক্ষিণ ভাগে। তার এই দিকে মেঘাচ্ছন্ন থাকলেও দক্ষিণবঙ্গে সেভাবে কিছু নেই। দুপুর পরবর্তী সময় থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কিছু বজ্রসেল তৈরি হতে পারে, যেখানে একটু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে আবারও বলছি যে সব জায়গাতে এই বৃষ্টিপাত থাকবে না, প্রত্যেক জেলার সব জায়গাতে বৃষ্টিপাত পৌঁছাবে এমন ব্যাপার নয়, কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে। তাই কোথাও কোথাও বজ্রসেল হতে পারে, সম্ভাবনা থাকবে পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি এবং বাঁকুড়ার আশেপাশে কিছু এলাকাতে। এছাড়াও ঝাড়খণ্ড এবং তার পাশাপাশি বীরভূম এই সংলগ্ন এলাকা ধরে কিছু আসতে পারে। এছাড়া একটা সম্ভাবনা থাকবে যেটা ঝাড়গ্রাম, মেদিনীপুর কাছাকাছি কিছু এলাকাতে এই দিকটাতে হতে পারে, যেটা উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর হয়ে দক্ষিণ 24 পরগনার দিকে এখানে কিছুটা বজ্রসেল হতে পারে, এই রকমভাবে হতে পারে একটা সম্ভাবনা থাকবে। রাতের দিকে উত্তরবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে উত্তর দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি, তার সঙ্গে বাংলাদেশের রংপুর এবং আসামের পশ্চিম ভাগের কিছু অংশে এখানে কিছু বজ্রসেল তৈরি হতে পারে। 2 তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু কমলেও বাংলাদেশে কিছু বৃষ্টিপাত থাকতে পারে দেখা যাচ্ছে বজ্রসেল সমেত। এবারে এই ব্যাপারটা আমরা দেখব যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের যে ব্যাপার, সকালের দিক থেকে বৃষ্টিপাত জারি রয়েছে, যেটা আমরা একটু আগে এই যে দেখালাম মেঘাচ্ছন্ন ব্যাপার রয়েছে। মূলত এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন ডান দিকটাতে, এই অংশটাতে বৃষ্টিপাত জারি রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। আর এই দিকে মোটের উপরে মেঘ রয়েছে, সেখানে কিছু বৃষ্টিপাত রয়েছে। তো আমরা বজ্রবিদ্যুৎ দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত দেখা যাচ্ছে মোটের উপরে একটু হালকার উপরে। এইগুলোতে যেটা বললাম কোথাও কোথাও থাকতে পারে কম কম মিলিমিটারে, কোথাও কোথাও অল্প স্বল্প মিলিমিটারে পরিবর্তন দেখা যাবে। আর এই যে বরিশাল, চট্টগ্রাম, এর কুমিল্লা সহ এই যে চাঁদপুর, রায়পুর, চিটাগং, মহেশখালী, কুতুবদিয়া এবং তার সঙ্গে ফটিকছড়ি, লালমোহন, ভোলা, মঠবাড়িয়া, পিরোজপুর, এর পাশাপাশি কলাপাড়া, এই দিক হয়ে কিন্তু ত্রিপুরার বিভিন্ন অংশে, ত্রিপুরার দক্ষিণ ত্রিপুরা, বেলোনিয়া, উদয়পুর, মগিয়াবাড়ি, এর পাশাপাশি ধলাই, আগরতলা মানে পশ্চিম ত্রিপুরার দিকে খোয়াই, ধর্মনগর, কুমারঘাটা, আমবাসা, এইদিকে কিন্তু বৃষ্টিপাতটা জারি থাকবে। দক্ষিণ আসাম, শিলচর এবং তার সঙ্গে হেলকান্দি এবং তার সঙ্গে করিমগঞ্জ এবং সিলেটের দিকে বৃষ্টিপাত বজায় থাকবে, এটা দেখা যাচ্ছে। এর পাশাপাশি আসাম এবং মেঘালয়ের বিস্তীর্ণ অংশে বৃষ্টিপাত থাকবে এবং উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে কিছু কিছু বৃষ্টিপাত হবে। পরের দিকে বেলা বাড়ার পর থেকে পরিবেশ একটু বদলাতে পারে। এই বাংলাদেশ সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উপকূলবর্তী কিছু এলাকাতে মেঘের দেখা মিলতে পারে, সেখানে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের চান্স রয়েছে। কলকাতার কিছু কিছু এলাকা এবং তার সঙ্গে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া এবং সংলগ্ন কিছুটা বর্ধমানের আশেপাশে মেঘলা আকাশে বৃষ্টিপাত বেলার পর থেকে দুপুরের আগে কোথাও কোথাও নামতেও পারে, একটা সম্ভাবনা থাকবে। এইটা হয়ে গেল। এরপরে কিন্তু দেখা যাচ্ছে যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, মেহেরপুর, এই যে এলাকা, পাবনা, এই সুদ্দি, এই কাছাকাছি এলাকা, যশোর, লোহাগড়া আশেপাশে কিছু অংশে মেঘ ওভারকাস্ট থাকবে এবং এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কিছুটা বৃষ্টিপাত মালদা এবং দক্ষিণ দিনাজপুরেও হতে পারে। এরপরে আমরা যখন যাব, দেখা যাচ্ছে যে বিকেল থেকে রাতের মধ্যে বৃষ্টিপাত হবে, যেটা থাকবে যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, অধিবাড়ি এবং তার পাশাপাশি দিনহাটা, শীতলাকুচি, ফালকাটা, এদিকে কিন্তু রয়েছে জলঢাকা, লালমনিরহাট, এরকমভাবে। এছাড়াও থাকবে ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, দিনাজপুর এদিক হয়ে এই বৃষ্টিপাতটা আমরা নিচের দিকেও দেখতে পাবো, যেটা বালুরঘাট মানে দক্ষিণ দিনাজপুর, গঙ্গারামপুর এদিক দিয়ে হয়ে মালদা, পোরশা, গোমস্তাপুর, ধুলিয়ান, এছাড়াও এটা চলে আসবে মুর্শিদাবাদ এবং বীরভূম সংলগ্ন এলাকা হয়ে জঙ্গিপুর, আজিমগঞ্জ, লালগোলা, ডোমকল, ধুলাউড়ি, বহরমপুর, এদিকে কান্দি, কুলি এইদিক হয়ে গোকর্ণ, খড়গ্রাম এদিক দিয়ে হয়ে কিন্তু বেলডাঙ্গা, ভারতপুর, বড়ুয়া এদিক দিয়ে হয়ে কিন্তু সালার আশেপাশে কাটোয়া, কালনার দিকে কিছু কিছু অংশে আসতে পারে। এছাড়াও বিক্ষিপ্ত বৃষ্টিপাত এই সময়তে জারি থাকতে পারে একটু বীরভূমের দিকে এবং পুরুলিয়া, বাঁকুড়া এদিকে মেঘ উঠতে পারে। আমাদের বললাম এই মেঘ উঠলে কিছু কিছু বৃষ্টিপাত আসতে পারে। একই সময়কালে আমরা কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা কোথাও কোথাও বৃষ্টিপাত দেখতে পারি। বারুইপুর, বিষ্ণুপুর, গোসাবা, ক্যানিং, এর পাশাপাশি বসিরহাট, খড়দা, পানিহাটি, নিউ টাউন, দমদম, চন্দননগর, হাওড়া, বনগাঁ, চাকদা, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর এই দিক দিয়ে কিন্তু বৃষ্টিপাত কিছুটা আসতে পারে। কিছু কিছু থাকবে হুগলির পান্ডুয়া, এখানে পাশাপাশি যেটা হবে আরামবাগ, চন্দননগর, এছাড়াও ব্যারাকপুর রয়েছে, সিঙ্গুর, মাসার, জংলাপাড়া, খানাকুল, ঘাটাল, আমতা, বজবজ এদিকেও কিছু কিছু অংশে আসতে পারে। তাই এই যে জেলাগুলি রয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, এখানে কোথাও কোথাও কিন্তু বৃষ্টিপাত একটু আসতে পারে। তার পাশাপাশি কিছুটা মাঝারি ভারী বৃষ্টিপাত যেটা বাংলাদেশে রয়েছে, যে বাংলাদেশের ময়মনসিংহ এবং তার পাশাপাশি রাজশাহী এবং ঢাকা, খুলনা বিভাগের বিভিন্ন অংশগুলিতে আসতে পারে। এবারে ঝাড়গ্রাম এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর এদিকে কি থাকবে? এদিকেও কিন্তু কিছু অংশে পরের দিকে থাকতে পারে, কারণ এদিক দিয়েও কিছু মেঘ উঠতে পারে, তাই এই অংশগুলিতেও কিছু অংশে থাকতে পারে। এরকম করে রাতের মধ্যে কোথাও কোথাও বৃষ্টিপাত, একদম রাতের দিকে কিন্তু উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই বিশেষ করে যেটা রয়েছে যে বঙ্গাইগাঁও, পাঠশালা, কোকড়াঝড়, ধুবড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি ওই দিকটা হয়ে এবং আমাদের কোচবিহার এবং আলিপুরদুয়ার, বানেশ্বর, কোচবিহার, মঠবাড়িয়া, এই মাথাভাঙা, এই যেটা রয়েছে দিনহাটা, এদিক দিয়ে হয়ে রয়েছে এই জায়গাগুলোতে, লালমনিরহাট, দুর্গাপুর, কালীগঞ্জ, এই যে কাছাকাছি যে এলাকা রয়েছে এই জায়গাগুলোতে মোটের উপরে কিছুটা ভারী বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ হতে পারে এবং সিলেট, ময়মনসিংহ এখানেও কিন্তু এটা থাকবে। এর পাশাপাশি এটা আসাম, মেঘালয়ে যাবে। এইরকমভাবে রবিবার কিন্তু বৃষ্টিপাতের একটা বিক্ষিপ্ত চান্স রয়েছে। আবারও কিন্তু বলছি যে প্রত্যেক জায়গাতে কিন্তু সমান বৃষ্টিপাত হবে না। রাত থেকে সকালে ত্রিপুরা এবং ঢাকা বিভাগ, তার সঙ্গে সিলেট, ময়মনসিংহ এবং চট্টগ্রাম এই এলাকাগুলিতে ভারী বৃষ্টিপাত থাকবে। 2 তারিখ পর্যন্ত মোটামুটি বৃষ্টিপাত থাকতে পারে। আর 2 তারিখে বাংলাদেশে বৃষ্টিপাত থাকলেও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিটা প্রায় অনেকটাই কমে যাবে। 3 তারিখ থেকে উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশে কিছু বৃষ্টিপাত থাকার পর আমাদের এখানে প্রায় থাকবে না। তবে যেটা হবে 4 তারিখ 5 তারিখ কিছু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে আসতে পারে। এই সময়কালের মধ্যে বর্ষা প্রবেশ করে যাবে কিনা সেটা দেখার বিষয় রয়েছে। না হলে যেটা হবে এই সময়কালে এরপর বৃষ্টিগুলো অনেক কমে যাবে, তাপমাত্রাটা বাড়তে থাকবে, কারণ তাপমাত্রা বাড়ার কথা বলেছে আবহাওয়া দপ্তর। এরপরে যেটা হবে যে বঙ্গোপসাগরে সিস্টেম হবে কিনা দেখতে হবে। এখানে আমরা দেখে নেব একবার যে 12 তারিখের দিকে বঙ্গোপসাগরে ঘূর্ণি হতে পারে, সেটা কোন দিকে যাবে। আপাতত অন্ধ্রপ্রদেশের এবং উড়িষ্যার দিক পর্যন্ত কিছুটা সম্ভাবনা থাকবে, অথবা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 12 থেকে 15 তারিখের মধ্যে প্রবেশ করে যাবে এবং তার হাত ধরে যদি এখন বর্ষার ডিক্লারেশন না দেয় তাহলে এই সময়কালে 12 থেকে 15 তারিখের মধ্যে বর্ষার প্রবেশ করে যাওয়ার প্রবল একটা সম্ভাবনা থাকবে। জিএফএম মডেলটা একবার আমাদের দেখাবো। জিএফএম মডেলটা একবার চলে যাচ্ছে এখানে। এইখানে কি দেখা যাচ্ছে? এখানে আপাতত কিন্তু একটা নিম্নচাপের মতো দেখা যাচ্ছে, যেটা গভীর নিম্নচাপ পর্যন্ত হতে পারে বোঝা যাচ্ছে, যেটা উড়িষ্যা পশ্চিমবঙ্গের দিকে যেতে চাইছে। তবে এখনও দেরি আছে, তাই দুটো মডেলের সমান কিছু আসে নাই। এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে 12 থেকে 13 তারিখের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের ব্যাপক চান্স থাকতে পারে, উড়িষ্যাতেও হতে পারে। যদি এই মডেলটাও মোটামুটি দেখা যায় যে ঠিক হচ্ছে, তাহলে যদি বর্ষা ডিক্লারেশন না হয় তাহলে এই নিম্নচাপের হাত ধরে দক্ষিণবঙ্গের বর্ষা প্রবেশ হবে এবং বর্ষা ত্বরান্বিত হতে পারে। ধন্যবাদ।